রাখে হরি মারে কে, যত কষ্ট গরিবদের। এক চিমটা চালের ঘরে ৭০ বছর ধরে বাস করতেন বাসনা রায়। সে বাড়ি আজ ভেঙে দেওয়া হলো। বাসনা রায় বলেন, আমরা বাস করতাম ভেস্টের জমিতে, দীর্ঘদিন ধরে রয়েছি, এসে বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। তো সেই ভাঙলেন আর কেউ নন, তিনি তার পাশের জমিতে থাকা দীপঙ্কর রায়। উনি নাকি পেট্রোল পাম্প বানাবে, তাই আজ প্রশাসনের লোককে নিয়ে এসে সে বাড়িঘর ভাঙা হলেও তাদের বাসস্থানের ব্যবস্থা না করে। dakshindinajpur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NATIONAL TIME NEWS.
নাম বাসনা রায়।
কি নাম বললেন?
বাসনা রায়।
কোথায় বাড়ি?
কোরিয়াল,
কোন থানা এটা?
গঙ্গারামপুর থানা।
গঙ্গারামপুর থানা।
হ্যাঁ,
যে আজকে আপনার বাড়ি ঘর ভেঙে দিয়েছে, কেন ভেঙে দিচ্ছে?
বাড়ি বাড়ি ভেঙে দিচ্ছে, দীপঙ্কর তেল পাম্প করছে তার জন্য।
কে তেল পাম্প করেছে?
দীপঙ্কর।
তেল পাম্প করবে এখানে, তার জন্য আপনার বাড়ি ভেঙে দিয়েছে।
হ্যাঁ, তার জন্য আমার বাড়ি ভেঙে দিল।
আপনাকে বাড়ি ভাঙার আগে জায়গাটা কার ছিল?
বাড়ি ভাঙার আগে ওর জায়গা পিছনে আর আমার জায়গা সামনে।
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 আর বাড়িটা যে ভেঙে দিল আপনার তার আগে কোনো রকম আপনাকে বলেছিলেন?
বলছিল।
হ্যাঁ হ্যাঁ,
বলছিল উঠে যাও।
আমরা যাবো কোথায়?
আমি যাবো কোথায়? তাহলে আমি বলছি আমাকে জায়গা দে, ভাই আমার জায়গায় এসে থাকো।
হ্যাঁ হ্যাঁ। তা আপনাকে সেরকম বাড়িঘর করার কোনো প্রস্তাব বা কিছু আলোচনা করেনি?
না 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 না, ওর জায়গায় এলে থাকতে বলছিল।
হ্যাঁ, কতদিন আগে বলেছিল আপনাকে?
বলছিল তাও 5-7 বছর হয়ে গেছে।
5-7 বছর আগে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ বলছিল।
আর আজকে হঠাৎ করে কারা কে ভেঙে দিল কে বাড়ি আপনার?
ভেঙে দিল প্রশাসনে।
প্রশাসনে?
হ্যাঁ,
প্রশাসনে কি নিয়ে এসেছিলেন?
জিসিবি নিয়ে এসেছিল, গাড়ি নিয়ে আসছে, গাড়িতে করে সব মালপত্র নিয়ে চলে গেল।
জিসিবি নিয়ে আইছে।
আমাদের রেশন কার্ড, ভোটার কার্ড ওগুলো কিচ্ছু পাচ্ছি না।
আপনার কি নিয়ে গেছে
আমাদের রেশন কার্ড, ভোটার কার্ড এগুলা কিচ্ছু পাচ্ছি না।
হঠাৎ করে?
প্রশাসন হঠাৎ করে বলে গেছে। আমি এখন মাঠে গেছি কাজের জন্য, আমি মেয়ে মাঠে গেছি কাজের জন্য। এখন শুনি যে তোমাদের বাবার বাড়িতে এরকম ভাঙচুর করতেছে, তখন আমি দৌড় পাড়ে চলে আসলাম। এখন আসে দেখি এরকম ভাঙচুর হয়ে গেছে। এখন আমরা কি করব, কোথায় যাব? এই বৃদ্ধ বাবা মা এদেরকে নিয়ে আমরা কোথায় যাব? দীপঙ্করকে বললাম তুই একটু জায়গা দে আমাকে থাকার জন্য, আমার বাবা মাকে। দিল না দীপঙ্কর, বলে দিব না।
যে পেট্রোল পাম্প করবে, হ্যাঁ, ওর নাম দীপঙ্কর।
হ্যাঁ, ওর নাম দীপঙ্কর, ওর বাড়ি এখানে, এই যে এখানে
বাড়ি কোথায় আমার?
কোরিয়াল কোরিয়াল
কোরিয়াল।
দীপঙ্কর কি
রায় রায়
দীপঙ্কর ওরা রায়, হ্যাঁ ডিলার, ওই ডিলার দীপঙ্কর ডিলার, হ্যাঁ রেশন ডিলার।
রেশন ডিলার?
আমার বাবা রেশনও পায় না, কোনো সরকারের কোনো আবেদন পাচ্ছে না।
বন্ধ হয়ে গেছে,
আপনাদের ভোটার কার্ড, রেশন কার্ড সবই তো আছে।
ভোটার কার্ড, রেশন কার্ড সবই আছে, ওগুলো আজকে কোথায় নিয়ে গেল কে আমরা খুঁজেই পাচ্ছি না, কে যে
ওটা খুঁজেই পাচ্ছি না এখন।
আপনারা আপনারা কতদিন ধরে এখানে বসবাস করছেন?
নিয়ে গেল। তাও 70-80 বছর হয়ে যাবে।
70-80 বছর ধরে বসবাস করে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্মই এখানে।
তারপরে আপনার বাড়িঘর ভেঙে দিয়েছে।
হ্যাঁ, তারপর আমাদের বাড়িঘর ভেঙে দিল। বিডিও স্যারের কাছে যাইতে বলছিল যে বিডিও স্যারের কাছে এরকম যাও, যায় একটা কিছু বলো বলছিল। বিডিও স্যারের কাছে আমাদেরকে যাইতেই দেয়নি।
আপনাদের তো এই মেম্বার আছে, প্রধান আছে, তাদেরকে কি জানিয়েছেন আজকে?
মেম্বার
কালকে জানাইনি,
ওই যে
প্রধানকে আজকে জানানোর কোনো
আজকে যাওয়ার টাইম পাইনি,
গাড়ি বাজাইতেছে,
টাইমই পাইনি,
টাইম হয়নি।
দাঁড়িয়ে আছে।
কোনো টাইমই হয়নি।
তাহলে এখন আপনারা কি করবেন? কোনো প্রশাসনের দ্বারস্থ হবেন?
কোনো প্রশাসনের দ্বারস্থ হব না হলে আমরা এখন কোথায় যাব, কি করবো, আমরা এগুলো বুঝতেই পারতেছি না কি করবো।
তুই কনে
মানে আপনারা অসহায় ফিল করছেন।
হ্যাঁ, অসহায় মানে কি, ওই এর মতো অসহায় নাই। আমাদেরকে যদি এখন বিষ আনে দেয়, যদি বিষ খাই মরি, তবে আমাদের শান্তি, আর কোনো শান্তি নাই।
যা জনিতে দেখ, ওই যে একটা
এখানে এখানে কতজন বসবাস করতো?
এখানে 17টা ঘর ছিল, তার মধ্যে আমাদের বাড়িটাই মনে করেন মেন, আমাদের বাড়িটাই মেন।
আপনাদের পরিবারে কতজন আছে?
আমাদের পরিবারে তো বাবা মা এই দুজন।
বাবা মা, শুধু বাবা মা?
হ্যাঁ, বাবা মা আছে, একটা ভাই আছে, ভাই বিদেশে থাকে, ভাই বোন আছে, ভাই বোন নিয়ে বিদেশে থাকে, বাবা মা এখানে আছে, এরা কাজ করতেছে, কিছু কিছু টাকা পাঠাচ্ছে, খাচ্ছে, এই তো।
আচ্ছা,
আজকে ভাইও নাই, কেউ নাই।
এভাবে হঠাৎ ভাবে ভেঙে গেল।
হ্যাঁ, হঠাৎ ভাবে ভেঙে দিল। আমি আসছি মেয়ের বাড়ি, আমার মনে করেন বাবা মা, আমি মেয়ে, ভেঙে দিছে,
কখন ভেঙে দিয়েছে? তখন কতদিন আগে?
12টা
তাও এই তো দুপুরে ভেঙে দিল।
তা এখন পর্যন্ত আপনারা প্রধানকে বা এখানকার এলাকার কাউকে, প্রশাসনকে জানাননি?
12টা 12:30 একটা হবে।
জানাইনি আমরা কোথায় যাবো, আমরা তো যাওয়ার কোনো চান্সই পাচ্ছি না, যাবো কোথায়?
আর মাথাই তো কাজ করতেছে না।
প্রধানকেও জানাননি?
প্রধানকে যে আমি তো মেয়ে, মনে করেন আমি তো বলতে পারতেছি না, কাউকে জানাইনি আমরা,
তাহলে এখন আপনারা কি করবেন সেটা ভেবে পাচ্ছেন না।
ভেবেও পাচ্ছি না আমরা কি যে করবো, আমরা ভেবেও পাচ্ছি না।
এখানকার প্রতিবেশী যারা আছে তারা কি বলছে?
তারা কি বলতে, তোমরা কোথায় যাবা, কি করবা, তোমাদেরকে নিয়ে আমাদের টেনশন হচ্ছে বলতেছে। এখন এরা কি করবে?
দিদি দিদি একটু বলেন না, কতদিন ধরে এখানে ওরা ছিলেন?
অনেকদিন ধরেই আছে।
মানে কত বছর ধরে এখানে বসবাস করছিলেন?
আমার বিয়ে হওয়া তো 30 বছর হয়ে গেল।
30 বছর ধরেই আপনি দেখছেন তারা এখানেই বসবাস করছে।
আমি 30 বছর ধরে এখানেই বসবাস করি।
হ্যাঁ, আজকে এই যে হঠাৎ করে ভেঙে দিল, এলাকায় তো মেম্বার প্রধান আছে, তারা কেউ দেখতে আসেনি?
দেখেন, আমরা ওরকম জানি না, আমাদের বাড়ি তো পাশের ওই মাঠের দিকে, আমরা হ্যাঁ প্রতিবেশী, মানে পাশের সরকার।
আপনি প্রতিবেশী তাই তো? কি নাম আছে আপনার? সরকার।
এবার দেখতে আসলাম যে শুনলাম যে নাকি এরকম প্রশাসন প্রশাসন নিয়ে আমরা শুধু দেখতেই আসছি। কি করার আছে, আমাদের তো কিচ্ছু করার নাই, আমাদের শুধু দেখাই সার, আমরা তো কিছু করতে পারবো না।
আজকে আমি খাই।